হাতি স্থলে বাস করা সবথেকে বড় প্রাণী হাতি। হাতি প্রায় পৃথিবীর সব দেশেই আছে, তবে আফ্রিকাতে এর বেশি বিচরণ দেখা যায়। এছাড়া এশিয়ার প্রায় প্রত্যেক দেশে হাতি আছে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের দেশগুলো এবং পূর্ব এশিয়ার দেশগুলোতে হাতির বিচরণ সবথেকে বেশি লক্ষ্য করা যায়। বাংলাদেশ, নেপাল, মিয়ানমার, ভুটান এ সমস্ত দেশে বন্য পরিবেশে হাতি আছে।
ও দাদু, হাতি কে যে তোমারটা কারটা? নারায়ণ দাস অরুণ দাস কি একই বংশ? ভালোই তো কথা শুনে। এ মুখ দিয়ে চাইবে দেওয়ার অর্থ কি? এটার অর্থ কি হয়েছে মুখ চাপলা? না, এ তো যে কোনো সংকেত আছে। এ ওই যে পাও দিয়ে উপরে টান দিলে কি থামবে নাকি? ও সালাম দেবে।
তাছাড়া কিছু ব্যক্তি হাতি পোষে থাকে বিভিন্ন কাজে, বিশেষ করে বাংলাদেশের পাহাড়ি বা পার্বত্য অঞ্চলে হাতি দিয়ে বিভিন্ন প্রকার শ্রমের কাজ করা হয়। এছাড়া বিভিন্ন সার্কাস কোম্পানি হাতি দিয়ে সার্কাসের বিনোদন দেওয়ার চেষ্টা করে।
7 বছর বয়স পাইন তো
তবে এই হাতি এখন চাঁদাবাজির মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।
ডাক দিতে করলেই ডাকতেছে, মার চাই দেয় না তো,
তবে এই চাঁদাবাজিতে মানুষ অতিষ্ঠিত হয় কখনো কখনো, তবে সবসময় যে অতিষ্ঠিত হয় তা কিন্তু নয়।
সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে। না, ও ভয় পাচ্ছে একটু।
যেমন সাম্প্রতিক সময় মাটিভাঙ্গা বাজারে এই হাতি আসে।
7 বছর বয়স হাতিদের মাত্র।
এই হাতি দেখে অনেকে উচ্ছ্বাসিত, বিশেষ করে বাচ্চারা। বেশ কিছুদিন পর পর এই হাতিগুলো আসাতে বাচ্চারা হাতি সম্পর্কে একটি সম্মুখ ধারণা লাভ করতে পারে। বিশেষ করে স্বচক্ষে এত বড় প্রাণী দেখে তারা আনন্দ পান, যার কারণে এই বাজারে যারা ব্যবসা করে তারা এই হাতি দেখে তারাও আনন্দিত পায় এবং বাচ্চাদের এই হাতির কাছে নিয়ে যায় এবং হাতি দেখান তারা।
ওই পাও দিয়ে দিচ্ছে যে হাতির সুর উঠাইছে। পিটাও নাকি বেশি রে আবার, ছোট তা পিটাও না।
আপনারা দেখছেন হাতি দিয়ে প্রত্যেক দোকান থেকে টাকা তোলা হচ্ছে।
সাথে কয়জন? তিনজনকে এই গাড়ি উঠবা?
যে ব্যক্তি টাকা দিচ্ছে সে তারা টাকা নিচ্ছে, আবার যে টাকা দিচ্ছে না তার কাছ থেকে নিচ্ছে না।
এ তিনজন উঠে না, একটা বাচ্চা। এ নিয়ে যাবা কোন যায়?
এরা অন্তত এখানে কারো কোনোভাবে জুলুম করার চেষ্টা করছে না।
এরা তিনজনই উঠবে মনে হয় রে।
শ্রমিক হিসেবে হাতি বেশ শক্তিশালী শ্রমিক। খুব উঁচু জায়গা থেকে খুব সহজেই হাতি উঠে যেতে পারে, এটি তার একটি বৈশিষ্ট্য। আপনারা যে হাতিটি দেখছেন এটির বয়স মাহুতের বলা অনুযায়ী ৮ বছর। এ হাতিটি নারায়ণ দাসের হাতি, ঢাকার সার্কাস দি লায়ন সার্কাসের হাতি। ওরা তিনজনে এনেছে। মাহুতের পায়ের ইশারা এবং তার হাতের ইশারায় মূলত এই হাতি ওঠানামা করে, এভাবে পরিচালনা করা হয়। হাতিটি অনেক ছোট আকৃতির। এর সাথে তিনজন ছেলে এসেছে এবং এই হাতি নিয়ে তারা এক বাজার থেকে অন্য বাজারে ঘুরে বেড়াচ্ছে এবং সেখান থেকে কিছু টাকা তুলছে এবং সেই টাকা দিয়েই তারা নিজেরা চলাচল করে, তারা চলে এবং হাতিকে খাবার দেয়।
ও দাদু, হাতিকে যে তোমারটা তে কারটা? নারায়ণ দাস অরুণ দাস কি একই বংশ?
বাজারের বেশ কিছু দোকানদার এই হাতিকে খাবার দিয়েছে, কেউ টাকা দিয়েছে এবং বাচ্চাদের এই হাতির পিঠে ওঠার সুযোগ হয়েছে।
এই শালা হাতি উঠে যাচ্ছে জায়গায়, খাড়া জায়গায় সিঁড়ি বাই উঠে যাচ্ছে, ফাইন তো। না, ও ভয় পাচ্ছে একটু।
অনেকে চিড়িয়াখানায় যে এই হাতি দেখেন, তবে যারা চিড়িয়াখানায় যে দেখার সুযোগ হয় না তাদের জন্য মাঝে মধ্যে যদি এই বাজারে বা অন্য অন্য বাজারে আসে তবে তাদের দেখার সুযোগ হয়।
7 বছর বয়স হাতিদের মাত্র।
আর চাঁদাবাজি যেমন একটি খারাপ দিক, তেমনিভাবে কাছ থেকে হাতি দেখাটা বাচ্চাদের জন্য অনেক ভালো। বিশেষ করে তারা কিছু সময়ের জন্য আনন্দ পায়, তাদের বিনোদন ব্যবস্থা হয়।
ওই পাও দিয়ে দিচ্ছে যে হাতির সুর খাইছে। আরে কি পিটাও নাকি বেশি এটা আবার? ছোট তা পিটাও না।
আর দিতে পারবা? না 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 না।
এর সাথে কয়জন? তিনজনকে গাড়ি উঠবা?
না না।
এ তিনজন উঠে না, এক ফোঁটা বাচ্চা। এ নিয়ে যাবা কোন যায়? এরা তিনজনই উঠবে মনে হয় রে।
বন্ধুরা, মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।